হাই ফ্রেন্ডস, keya daily ভ্লগসে তোমাদের সবাইকে welcome. তো এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগেকার ভিডিও। তো তোমরা তো দেখেইছিলে আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। তো আজকে হলো বাড়ি যাচ্ছি, আর মা আর বড়মা যাচ্ছে আমাদেরকে রাখতে। আর এখন দেখো প্রায় সন্ধ্যার কাছাকাছি, আর যেহেতু এখন বর্ষাকাল তো একটু মেঘলা মেঘলাও আছে ওয়েদারটা, তো সেই জন্য আরও বেশি অন্ধকার লাগছে। তখন গাড়িতে করে যাচ্ছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি বাবার বাড়ি থেকে আমাদের বাড়ি যেতে রাস্তার দুপাশ দিয়ে এরকম মাঠ পড়ে। তো মাঠগুলো দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে এগুলো বন্যার জল, কিন্তু না, এগুলো বৃষ্টির জমা জল। তো দেখো কত জল।
ওই দেখ, এই এই দাদা, আ দাদা তুমি বাড়ি যাচ্ছ ভাই? হ্যাঁ বাড়ি যাচ্ছ? হ্যাঁ দাদা কই? ভাই
তারপরে বাড়ি এসে আর সেদিনকে ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা।
অভিজিৎ হাই করে দে, হাই করে দে।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে আমার মাসির বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানেই যাবো বলে রেডি হয়েছি। আর বাবাও যাবে, আর মা পরে যাবে, সেই জন্য বাবা আমাদের বাড়িতে চলে এসছে।
চলো বাবা।
তো বাবা, আমি, আমার ছেলে আর আমার শ্বশুরমশাই আর আমার বর, তো এই কজনা মিলেই আমরা যাব। তো দেখো এদিকে আমাদের গাড়িও চলে এসছে, আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। তো এখন সোজা যাব মাসির বাড়ি। তো মাসির বাড়ি হচ্ছে বীরনগর। তো মাসির বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, তো সেখানেই যাচ্ছি। তো চলো, তো যেতে যেতে রাস্তায় দেখো এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে। আর সেদিনকে না ভালোই বৃষ্টি হচ্ছিলো, তো কিছুটা রাস্তা বেশ ভালোই গেলাম। তারপরে না হট করে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি আসলো। তো আবার বীরনগরে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি থেমেও গেছিলো। তো এতটা রাস্তা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। তারপরে এখানে দেখো বৃষ্টিটা পুরো মানে ঝরে গেছে, আর বৃষ্টি হচ্ছে না। কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পরে আবার প্রচণ্ড জোরে বৃষ্টি আসলো, মানে ঝমঝম করে বৃষ্টি আসলো। তারপরে যাই হোক বীরনগর যাওয়ার আগেই বৃষ্টিটা আবার থেমে যায়। তারপরে দেখো রাস্তাটাকে দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর আমি অনেক দিন পরে বীরনগর যাচ্ছি। তো অনেক ক বছর আগে এসেছি, তো আমার ঠিক করে আর মনেই নেই যে আমি ক বছর আগে এসেছিলাম।
তারপরে দেখো মাসির বাড়ি পৌঁছেও গেছি, গিয়ে দেখছি মাসির বাড়ি কারেন্ট নেই। তো আমরা ঘরে গিয়ে বসলাম। তো তারপরে মাসি এখানে প্রসাদ টসাদ দিল আমাদেরকে, তো আমরা খাওয়া দাওয়া করলাম। আর তারপরে দেখো এখানে সবাই প্রসাদ খাচ্ছে, আর আমি একটু গোপুর ছবিটা তুলবো বলে গেলাম। তো এখান থেকে গোপুর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো গোপুকে দেখো কতটা সুন্দর লাগছে আর কত মিষ্টি লাগছে। তো এখানে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল। দেন এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে যাব বাড়িতে। তো দেখো এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে ছিল ভাত, একটা তরকারি, চিপস, ডাল ছিল, তারপরে ছিল চাটনি, তারপরে পায়েস, এই এই ছিল প্রসাদ। তো খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন সেলিব্রেশন করব। তো আমার বাবার যখন জন্মদিন হয়েছিল, তো তখনকার দিনে তো অত ডেট টেট ইয়ে ছিল না, তো যেটা এখনকার আধার কার্ড বলো, আইডেন্টি প্রুফে যেই ডেট অফ বার্থ আছে, তো সেটা মানে এই মাসেই কিন্তু যেহেতু বাবা জন্ম অষ্টমীর দিনকে জন্ম হয়েছিল, তো আজকে যেহেতু জন্মাষ্টমী আর বাবা আমাদের বাড়িতেই আছে, তো ভাবলাম চলো বাবার বার্থডেটা সেলিব্রেশন করা যাক। তো সবাই মিলে আজকে বাবার বার্থডেটা সেলিব্রেশন করলাম।
এদিকে তাকা, বল বল, হ্যাপি বার্থডে বল।
তো দেখো এখানে এখন হবে কেক কাটা, আর এখানে মোমবাতিগুলোও ধরিয়ে নেওয়া হচ্ছে, আর এখানে স্পার্কেলটাও ধরানো হয়েছিল।
চল ওখানে আমরা হ্যাপি বার্থডে দেখি।
ওই ভিডিও ক্লিপটা আমি মানে ভিডিও অন করে রেখে না রেখে আমি ভেবেছি যে ভিডিও অন করা আছে, তো সেই জন্য ভিডিও ক্লিপটা নিতে পারিনি।
হ্যাপি বার্থডে টু you.
তো স্পার্কেলটা অনেকক্ষণ ধরে মানে জ্বলেছিল।
দাঁড়া দাঁড়া
নাও কাটো।
দাঁড়াও, একটুখানি আগে টানিয়ে টানিয়ে না, এটা আগে এটা নিমিয়ে দিক নাকি?
এটা ও এটা ধরো।
টেস্টি টেস্টি, এই পড়ে গেল, যা। ও তুলতে হবে না, ওটা ইয়ে করে দিলে।
তো বাবা এখানে কেকটা কাট করলো।
কিরম করে খেলি?
আর অভিজিৎ না কেক দেখলে পরে ভীষণ এক্সাইটেড হয়ে পড়ে। ও কারোর বার্থডে কেক হোক বা এমনি কেক হোক দেখলে না ও মানে কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
মানে কেক দেখলে ও খুবই খুশি হয়ে যায়, নিজে তো খাই এইটুকুনি কিন্তু প্রচণ্ড খুশি হয়।
এ একটু হাস হাস হাস।
তো দেখো এখানে কেক খাওয়ানোর পর্ব চলছে, আর এখানে হয়েছে একটা গন্ডগোল। বাবা তো কেক কাট করলো, তারপরে কেকটা কেটে যখন সবাইকে দেবো তখন কেকটা আমি একটুখানি মুখে দিয়ে দেখি না কেকটা টক পুরো, মানে কেকটা হয়তো বাসি কেক, তো দোকানদারও বুঝতে পারেনি আর আমরাও প্রথমে বুঝতে পারিনি পারিনি। তো কেকটা টক দেখে আর আমার বর আবার কেকটাকে নিয়ে দোকানে নিয়ে গেল। তো দোকানদার বললো যে এরকম বুঝতে পারিনি, তো ভুল হয়ে গেছে, মানে দু একটা হয়ে যায় এরকম। তো সে আর কিছু না বলে ওই কেকটাকে ফেরত নিয়ে আবার নতুন করে এই কেকটা দিল। তো এই কেকটা নিয়ে এসে বাবাকে দিয়ে আবার কাট করালাম। তো বাবা এখন সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছে।
তো এই কেকটা দেখতেও সুন্দর ছিল আর আমরা না বুঝতেও পারিনি। প্রথমে যদি বুঝতে পারতাম প্রথমেই ফেরত দেওয়া হতো, কিন্তু আমরা বুঝতে পারিনি, সেই কারণে যখন বুঝতে পারলাম তখন নিয়ে যাওয়ার পরে উনি সঙ্গে সঙ্গে পাল্টে দিল। তো যাই হোক, আজকে এইভাবেই আজকের দিনটা আমরা কাটালাম।
ওই টাকা, এদিকে টাকা, ওই মাকে, মার দিকে টাকা।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এ মা সব।
টাটা।